Log 2 root 6 plus log 2 root over 2 by 3, হ্যাঁ, এটাকে আমরা সলভ করবো। ওকে, তাহলে log 2 root 6 লেখা যায় 2 গুণ 3 প্লাস log 2, এটাকে যেটা আছে এটাই থাক, log 2 ভাগ রুট 3, ঠিক আছে? তাহলে আমরা এটাকে আলাদা করে লিখি, log 2 root 2 গুণ রুট 3 প্লাস log 2, আমরা জানি ভাগ থাকলে কী হয়, বিয়োগ হয়, হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি log root 2 minus log 2 root 3, ঠিক আছে? log 2, আমরা জানি গুণ থাকলে কী হয়, যোগ হয়, root 2 plus log 2 root 3 plus log 2 root 2 minus log 2 root 3, এটা এটা বাদ, তাহলে এটাকে আমরা লিখতে পারি log 2 2 এর power half plus log 2 2 এর পাওয়ার হাফ, ঠিক আছে? তাহলে আমরা এটাকে লিখতে পারি half log 2 root 2 plus half log 2 root 2, half এটা মানে হচ্ছে 1, এটা মানে হচ্ছে 1, 1 যোগ হাফ, তাহলে হাফ যোগ করলে কত হয় 1, তাহলে এটার অ্যান্সার হচ্ছে কত 1। আচ্ছা, তাহলে এটার অ্যান্সার কত পেলাম, এটার অ্যান্সার পেলাম 1।